ওই তো আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে। সেটাতে কে নায়ক থাকছেন, কে নায়িকা থাকছেন, কারা থাকছেন,
রায়হান রাফির পরবর্তী সিনেমা আসতে চলেছে তান্ডব। এটাতে প্রযোজনা প্রতিষ্ঠান হচ্ছে চরকি, আলফা, এসভিএফ, সবকিছুই ঠিক আছে, কিন্তু সাকিবিয়ানদের যেটা ধারণা এটাতে হয়তোবা শাকিব খান থাকতে পারে, কিন্তু রায়হান রাফির কথা অনুযায়ী মনে হচ্ছে এটাতে হয়তোবা শাকিব খান থাকবে না। তার প্ল্যান অনুযায়ী অন্য কোনো নায়ককে নিয়ে তার এই তান্ডব ঘটানোর চিন্তাভাবনা আছে। তার কথার উপর ভিত্তি করে এমনটাই আশা করা যাচ্ছে যে হয়তোবা শাকিব খান থাকবে না। শাকিব খানের থাকার কথা থাকলেও হয়তো তাকে বাদ দেওয়া হয়েছে যে কোনো কারণে।
প্রোডাকশন হাউসটা আপনারা অলরেডি জানেন, আলফা এসভিএফ চরকি, এরা এটা প্রডিউসার। কে হিরো এবং কে নায়িকা সেটা আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন।
আপনাদের যদি একটু মনে করিয়ে দেই তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন, কারণ রায়হান রাফি তুফান সিনেমা নির্মাণের কিছুদিন পর ঘোষণা দিয়েছিল জিতকে নিয়ে একটা সিনেমা বানাবে যার নাম হবে লায়ন। কিন্তু এই সিনেমার সবকিছু ঠিক থাকলেও হঠাৎ যে কোনো কারণে সিনেমাটা কিন্তু হয়নি বা হচ্ছে না। তো সেহেতু ভাবাই যায়, যেহেতু এখানে নায়ক নায়িকার নাম রায়হান রাফি এখনো বলেনি, সে একজন ট্যালেন্টেড আর ডিরেক্টর, সে যখন নাম বলতে চাচ্ছে না তাহলে হয়তোবা এখানে শাকিব খান নয়, সবার আশা ভেঙে দিয়ে শাকিব খান ব্যতীত অন্য কাউকে নিয়ে তিনি ধামাকা নিয়ে আসতে পারেন তান্ডব সিনেমাতে, এমনটাই ধরা হচ্ছে। তো এখন শেষ পর্যন্ত দেখা যাক রায়হান রাফির মাথাতে কি আছে, আসলে কি তান্ডব সিনেমার হিরো শাকিব খান হবে নাকি আহ দেশের অন্য কেউ বা বাইরের অন্য কোনো নায়ককে নিয়ে তান্ডব বানাতে পারে, দেখা যাক।
এতটুকু বলতে পারি তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছি আপনাদের কাছে। তুফান টুর আগে এটা আরেকটি কন্টেন্ট আমার, যেটাও ইনশাল্লাহ তুফানের মতো ব্র্যান্ড হয়ে যাবে।
তো যাই হোক, দেখা যাক রায়হান রাফির মাথাতে কি আছে। সে আসলেই বড় কিছু ঘটাতে চায় দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদে, যেহেতু সাকিবকে নিয়ে তুফান বানিয়ে অনেক বড় কিছু করে ফেলেছে। তো এর পরবর্তীতে তান্ডব নিয়ে শাকিব খান না থাকলেও অন্য কাউকে নিয়ে তার প্ল্যান আছে, এমনটাই তার কথার ধারায় বোঝা যাচ্ছে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন তান্ডব সিনেমা সম্পর্কিত। এবং সামনে আসছে শাকিব খানের বরবাদ সিনেমা, বরবাদ সিনেমার জন্য শুভকামনা রইল। পরবর্তীতে নতুন ভিডিও আসছে, ধন্যবাদ।
আহ, তুফান দিয়ে যেরকম বাংলা সিনেমাকে একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম আমরা, চেষ্টা করছি তান্ডব দিয়ে বাংলা সিনেমার মাত্রাটাকে আরো বড় জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ।